না, বলো না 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 নবী সব নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, আহা সব নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, ওই নবীকে নিজের মতো মনে করো না, না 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 নবী কারো মতো না, বলো না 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 নবী ও না, আমার নবী নূরের নবী মাটির নবী না, বলো মাটির নবী না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না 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 নবী কারো মতো না। জোরে কোন ঠিক না? আমার নবী নূরের নবী মাটির নবী না, বলো মাটির নবী না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না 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 নবী কারো মতো না, বলো না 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 নবী সব নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, আহা সব নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, ওই নবীকে নিজের মতো মনে করো না, না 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 নবী কারো মতো না, বলো না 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 নবী ও না, আমার নবী নূরের নবী মাটির নবী না, বলো মাটির নবী না, ওই নবীকে।